আসসালামু আলাইকুম গাইস, আমি Roksana. Welcome to my Roksana's channel.
ধন্যবাদ সবাইকে।
আমি আজকে আসছি ঋদ্ধি প্রকাশনীতে। এখানে একটা মেলা হচ্ছে।
মেলা মেলা মেলা।
মেলাটা আবার 28, 29, 30 তারিখ পর্যন্ত হবে।
কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন।
এই যে মেলার ব্যানারটা দেখেন আপনারা,
মিরপুর 11 মেট্রো রেল স্টেশনের সাথে কিন্তু আয়োজিত হচ্ছে মিরপুরের সবচাইতে বড়।
ফান ফেস্ট। এখানে সাজানো হয়েছে মেলার সব ইয়েগুলো, কুপন টুপন সবকিছু সাজানো হয়েছে। একটা বাচ্চা ইয়ে দেখছে।
নাম্বারটা আমার বাসায় রেখে
মেলা।
আপু একটা কার্ড দিয়ে দিচ্ছি, পেজটা একটু ভিজিট করে দেবেন।
ড্রেসগুলো খুব সুন্দর। ডেজার্ট, চুলা, হাতের তৈরি এগুলো,
এগুলো সব হ্যান্ডমেড।
হ্যান্ডমেড না?
এটা হ্যান্ডমেড, সবই হ্যান্ডমেড এখানে যা আছে।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলো?
কেকগুলো ছোটগুলা হচ্ছে 80 করে, আর বড়গুলার বিভিন্ন রেঞ্জ।
আচ্ছা আচ্ছা, এটা কি ছোটর মধ্যে না বড়?
হ্যাঁ হ্যাঁ, ছোটোর মধ্যে।
খুব সুন্দর। ডেজার্টও আছে, খুব সুন্দর সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
100 টাকা।
আমি কেটে চলো।
কিছু নেবেন আন্টি?
দেখছি আপু, একটু দেখি কি আছে ওই সেগমেন্টটাতে যাবো আবার। অসাধারণ খেলনা বিভিন্ন রকমের,
Welcome.
সুন্দর।
বেবি কেকগুলো এত সুন্দর, এখান থেকে তো অধরার মেয়েকে গিফট করা যায়।
ওয়াও, কি সুন্দর।
এই ধরনের ইয়ে করতে টাইম লাগবে, এটা ঢেকে ফেলো।
এখানে আরো একটা ইয়ে আছে।
মুনিয়া কেক পেস্ট্রি না?
আপনাদের এটা কি হোমমেড? সব হোমমেড। আচ্ছা, কি চকলেট? কত করে এটা? 100। আচ্ছা, দেখছি একটু দেখি। 50% সুন্দরই না? ভালোই অ্যারেঞ্জমেন্টটা, ঘুরে ঘুরে হবে। মেলাটা আসলে খুব সুন্দর হয়েছে।
সে নিয়ে সে তার মতো নিয়ে স্টোর করবে। হ্যাঁ, আপনি যেগুলো যেগুলো খোলা যায় না সেগুলো এটা মানে নিবেন না আর কি, অনেকে ছিঁড়ে নেয়।
ও, স্টোনগুলো দেখো, খুবই সুন্দর।
আমার ভিডিও অত ভালো আসবে না, নো ম্যাটার, দায়িত্ব আছে।
এগুলো সবই বিক্রি করার জন্য, এগুলো সবই সেলের জন্য।
ওয়াও, কি জি জি, হ্যাঁ হ্যাঁ, ছেলের জন্য।
ও, স্ট্যাম্প অনেকে এই যে সংগ্রহ করে ওইগুলো, তাই না?
হ্যাঁ, এটা তো অনেক ভালো, স্পেশালি বাচ্চার জন্য নিতে পারেন, বাচ্চার জন্য।
আচ্ছা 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 আচ্ছা।
বাচ্চারা সময় নষ্ট করে, আর এই যে সারাক্ষণ মোবাইল, এইটা থেকে যে কোনো কিছু ধরাবেন, যে কোনো কিছু, যাতে করে মোবাইল না টিপতে পারে।
মোবাইল, হ্যাঁ মোবাইল আর বলবেন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ব্যাংকগুলা কি সুন্দর।
যে কয়েনগুলো এটার সাথে ম্যাচ করে রাখা, কোন দেশের কোনটা।
এটা 60 কান্ট্রি না, 60
লেখা আছে
60 কান্ট্রি,
60 কান্ট্রি।
60 কান্ট্রি 60 করে।
আচ্ছা আচ্ছা,
এগুলো কি ম্যাথের বক্স?
হ্যাঁ হ্যাঁ,
কত করে এগুলা?
বাইরের, দেশের বাইরে।
হ্যাঁ, কত করে?
এটা
মানে কোন কান্ট্রি কোন কয়েনটা এটা মেনশন করা আছে এখানে, তাই না?
75 লেখা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা বেশি, এটা 300।
আর এটা ভিডিও করে নাই।
অর্গানিক, খুব রিয়েল।
না, এটা রিয়েল, পুরো রিয়েল। এটা ফুল সেল।
আচ্ছা আচ্ছা, ওয়াও, 2500।
এটা বললাম যে এটা বাচ্চাকে ধরাতে পারেন, এখান থেকে অনেক টিচিং, বাচ্চাদের টিচিং হবে। স্ট্যাম্পটা ধরাতে পারেন, কয়েনটা ধরাতে পারেন,
হ্যাঁ, এখানে ওরা কিছু শিখলো কিভাবে ইয়ে করা যায়।
অনেক শেখা যায় এখান থেকে। আমার দেবরের ছেলে মেয়েদের, ভাইয়ের ছেলে মেয়েদেরকে আমি অনেক গিফট দিয়েছি এভাবে, মানে অন্য কিছু না দিয়ে একটা ঈদ ঈদের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ডিফারেন্ট একটা, অন্যরকম একটা।
হ্যাঁ হ্যাঁ, ওরা আবার পেয়ে খুশি, এগুলোতে খুশি ওরা। জামা কাপড়, খাবার জিনিস তো কতই কেনা হয়।
হ্যাঁ,
এই জিনিসটা অনেক ভালো, এটা তারপরে স্ট্যাম্প নিতে পারেন,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
স্পেশালি বাচ্চাদের জন্য।
এটাও কি কয়েন?
হ্যাঁ,
চাইনিজ যে ইয়ার, ওদেরও তো ইয়ার আছে তো, monkey year, dragon year, the
রাজাদের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওইগুলো এটা।
zodiac বলা হয়। হ্যাঁ,
হ্যাঁ, ওই সময়কার কয়েন, ওই সময়কার
আচ্ছা আচ্ছা,
সময় না আম্মু, এটা ইয়ারলি একটা ওদের স্পেশাল ইয়ার।
মাশাআল্লাহ, ও তো ভালো জানে। মাশাআল্লাহ।
তুমি যেটা বলছো তো রাজার ওটা আলাদা, আব্বু আজকে আনে নাই,
তার নাম আছে, ঠিক আছে।
ওটা আনে নাই।
ও আর অ্যারেঞ্জ করছে তোমার বাবা, তাই না?
Wow! Donut. এগুলো সব হোমমেড না?
ম্যাম, আমাদের কাছে অর্গানিক মেহেদি এবং অর্গানিক নখের মেহেদি আছে।
আচ্ছা, আচ্ছা।
আপনি একটা টেস্ট না করলে বুঝবেন না।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
এটা হচ্ছে আমাদের নখের মেহেদি স্টেইন, একদম টেস্ট করে রিভিউ নিতে হবে।
আচ্ছা।
টেস্ট করলে ভিজিটিং কার্ড এখানে দেয়া আছে, আপনাকে দিব।
এটা অর্গানিক মেহেদি স্টেইন ব্ল্যাক হয়ে যাবে হাত একদম, যদি আফটার কেয়ার করেন সুন্দরভাবে।
আচ্ছা।
মাত্র 110 টাকা অর্গানিক মেহেদি এবং নখের মেহেদি উভয় 100।
সাফিনা কোথায়? তারপর একটু খেয়াল করো, ছেড়ে দিও না প্লিজ।
2 পিস ৳50। এটা কুকিজ না?
এক্সকিউজ মি ম্যাম, আমাদের কাছে অর্গানিক মেহেদি এবং অর্গানিক নখের মেহেদি আছে। অর্গানিক নখের মেহেদি মাত্র 100 করে এবং অর্গানিক মেহেদি 110 করে। আমাদের অর্গানিক নখের মেহেদি হচ্ছে এরকম স্টেইন দিবে, একদম নেল পলিশের মতো। যারা হচ্ছে নেল পলিশ আমরা মুসলিমরা ব্যবহার করতে পারি না, কারণ হচ্ছে অজু করার বা নামাজ পড়ার একটা ব্যাপার আছে, সেক্ষেত্রে আমরা অর্গানিক মেহেদিটা ব্যবহার করতে পারি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর অর্গানিক মেহেদি স্টেইনটাও অনেক সুন্দর আসে, সম্পূর্ণ কেমিক্যাল ফ্রি, তাই জন্য এটা হচ্ছে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে হয়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ঠিক আছে। প্রাইস কত?
অর্গানিক মেহেদির প্রাইস 110 করে, অর্গানিক নখের মেহেদির প্রাইস 100 করে।
আপনারা কি মেহেদি পরিয়ে দেন?
হ্যাঁ, মেহেদি পরিয়ে দিই, মেহেদি ইভেন্ট এবং প্রোগ্রামগুলো পার্টিসিপেট করি আমরা। এই যে এখানে প্রাইস লিস্টগুলো।
মেহেদি নিলে পরে মেহেদি পরিয়ে দেবেন এমন কিছু?
সেটা আপনার ইচ্ছা, বাট আপনি মেহেদি না নিয়েও মেহেদি পড়তে পারবেন। এখানে হচ্ছে প্রাইস লিস্টটা দেওয়া আছে এখানে।
আচ্ছা, আচ্ছা। মানে এমন কিছু নাই যে মেহেদি নিয়ে নিলাম এর জন্য মেহেদি পরানোর একটা ফ্রি একটা ফেস্টিভ্যাল থাকে, ওরকম কি আছে?
না, সেই উপায় নেই, কিন্তু হচ্ছে একটা না, এখানে হচ্ছে একটা অফার চলছে আপাতত।
চার্জ দিতে হবে।
যারা হচ্ছে 500 টাকা শপিং করবে যে কোনো একটা স্টল থেকে, তাদেরকে ওয়ান স্ট্রিং মেহেদি ফ্রি দিয়ে দেওয়া হবে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, ঠিক আছে। আমার একটা মেয়ে আছে।
ঠিক আছে।
ও আবার মেহেদি পড়তে খুব ভালোবাসে।
আচ্ছা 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 আচ্ছা।
আমি নিয়ে আসবো এরপরে।
হ্যাঁ, অবশ্যই। আমাদের কার্ড নিয়ে যেতে পারেন, আফরিন সেনা নির্বাণা আমাদের পেজের নাম।
জি।
কার্ডটা নিচ্ছেন আপনাদের?
Of course. Thank you so much.
আমাদের?
হ্যাঁ, কার্ড দেন, কার্ড দেন নাই। এত সুন্দর করে বললেন, কার্ড দেন নাই।
<laughs> সরি।
<giggles> ওয়ালাইকুম আসসালাম। আপনাদের জি।
3 পিস শাড়ি।
সব সুতি না?
জি, কটন আছে, আবার সিল্কের আছে শাড়ি।
ও হ্যাঁ।
দেখেন, আমি
সিল্কের মধ্যে? জামদানি?
জামদানি টাইপের এটা সিল্কের
খুব সুন্দর শাড়িটা।
রিজনেবল প্রাইসে কিন্তু আছে সবগুলো, মানে কোয়ালিটি অনেক ভালো। এই যে এটা আছে 2350 টাকা।
কেমন প্রাইস আপু? Mind blowing. একদম খুবই।
আর আপনাদের জন্য তো অবশ্যই কিছু ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, আচ্ছা। আর এটা? আমার এটা বেশি ভালো লাগছে।
সেম আপু, দুইটা সেম।
আচ্ছা।
কি সুন্দর। আপনাদের এই মেলাটা তো চলবে 3 দিন, তাই না?
৩ দিন, জি আপু, ৩ দিন।
আজ আসলে ক্লাস শেষে আমরা যাওয়ার পথে মেলাটা দেখলাম, তো তাই দেখতে আসছি।
আচ্ছা, আইসেন, আইসেন।
কাল আসবো ইনশাল্লাহ।
জি, আপনাদের জন্য আমাদের আশা।
হুম।
হুম।
এই ছিল পুরো মেলাটা। আমরা মেলায় ঘুরতে গিয়েছিলাম, তো মেলাতে সব ধরনের জিনিস ছিল, জুয়েলারি, কসমেটিক্স, কেক, পেস্ট্রি, পিঠা, বিভিন্ন ধরনের স্ন্যাক্স, তারপর শাড়ি, মেহেদি, তারপর বাচ্চাদের কয়েন, খেলনা, সব কিছুই ছিল মেলায়। এই মেলাটাতে আপনি যেতে পারবেন 3 দিন, 3 দিন সময়, আজকে, কালকে, মানে এই মেলাটা 3 দিন স্টে করেছে। তো মেলাটাতে আপনি গিয়ে ইয়ে করতে, শপিং করতে পারবেন। খুব সুন্দর এক্সপেন্সিভ, এক্সক্লুসিভ ইয়েগুলো ছিল, কালেকশনগুলো ছিল। পুরো মেলাটা তো আমি ঘুরে দেখিয়েছি। মেলাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এই মিরপুরের মধ্যে প্রায়ই আমাদের এই মেলাগুলো হয়। আর RiddhiProkashoni নিয়ে আমি এর আগেও করেছিলাম। এর আগে আপনাদের চিত্রাঙ্কন একটা প্রতিযোগিতা ছিল, তখন আমি এখানে একটা ইয়ে করেছি, ব্লগ করেছিলাম, তখন তো দেখেছেন। আর এই সেম জায়গায় সেম লোকেশনেই এই মেলাটা হয়েছে। এছাড়াও বিভিন্ন সময় বিভিন্ন রকমের মেলা RiddhiProkashoni অ্যারেঞ্জ করে থাকে। তা আপনি যে কোনো সময় এসে কিন্তু এই মেলাগুলো অ্যাটেন্ড করতে পারবেন। ঋদ্ধি প্রকাশনীতে এসে আপনি বইও পড়তে পারবেন, ঠিক আছে? তো এই জায়গাটা আমার কাছে খুব ভালো ভালো লেগেছে। ওদের যে ইয়েগুলো, ফেস্টিভ্যালগুলো খুবই ভালো লেগেছে আমার কাছে। খুব সুন্দর কালেকশন ওদের। আর এত অমায়িক ব্যবহার, ওদের বিহেভিয়ারও অনেক ভালো ছিল, ভালো ওদের। আপনি এসে যে কোনো সময় এখানে এসে দেখে যেতে পারবেন এই মেলাগুলো। ওদের বিভিন্ন কার্ড, বিভিন্ন ইয়েগুলো আছে, আপনি কালেক্ট করে নিতে পারবেন। ওরা হোম সার্ভিসও দিয়ে থাকে। যে ইয়েগুলো আছে, প্রোডাক্টগুলো আছে, সম্পূর্ণ হ্যান্ডমেড, ওরা হোমমেড আর কি, সম্পূর্ণ হোমমেড। ওরা সবসময় বাড়িতেই সব কিছু তৈরি করে। যা জিনিসগুলো আছে, শাড়ি, এগুলো সব হোমমেডগুলো ছিল। আর বাচ্চাদের জন্য কয়েনের একটা স্টল ঘুরে দেখিয়েছি আপনাদের। সেই কয়েনের স্টলে বিভিন্ন কয়েনগুলো ইয়ে করে কালেক্ট করে রাখা। আমি কিন্তু ছোটবেলায় কয়েন কালেক্ট করতাম। আমার একটা ইয়ে ছিল, বই ছিল, কয়েন বুক ছিল। তো এরকম বাচ্চাদের এই হ্যাবিটটাও কিন্তু তৈরি করতে পারেন। খুব সুন্দর একটা হ্যাবিট হয় বাচ্চাদের জন্য। তো আপনি এটা দেখতে পারেন, এখানে এসে আপনি মেলাটা এনজয় করতে পারেন, খুব সুন্দর। এরপরে আমি আরও ভিডিও দিব। আপনার যদি ভালো লাগে আমার ভিডিওতে প্লিজ আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। এরপরে আরও বেশি বেশি করে আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমার কোনো ভুল ত্রুটি হলে তাও আমাকে জানাবেন, আমি যেন সেই ভুলগুলো শুধরে নিতে পারি।
আমার পাশে থাকবেন আপনারা প্লিজ, ঠিক আছে? আমার জন্য দোয়া করবেন, নেক্সট ভিডিও দেখার জন্য ওয়েট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি ঘোরাফেরা করবেন। বেশি বেশি ঘুরলে মন ভালো থাকবে। যেহেতু এখন শীত চলছে, বছরের শুরু, এখন তো আমাদের ঘোরার সময়, তাই না? সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।